হ্যালো বন্ধুরা, আমি এসেছি চাঁদপুরা মাছ বাজারে। আর এদিকে হচ্ছে আমার পিছনে হচ্ছে আড়ত, আর মাছের অপশন হচ্ছে এদিকে, আর পিছনে পুরোটাই বাজার, রাস্তার পথ দিয়ে আড়ত। আর আমি আছি রাস্তার মাঝখানে যেতে পারছো, আর আমার পিছন দিকে মাছ অপশন হচ্ছে।
কালে কত ভাই মা? হ্যাঁ,
নেবে না। 1170। আচ্ছা, কেন বড় দিচ্ছি? দা ঠোঙা ধরো। এই যা 70, 60 টাকা হচ্ছে, এগারোটা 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 60 হচ্ছে, এগারোটা 60 হচ্ছে, এগারোটা 60 হচ্ছে, এগারোটা 60 হচ্ছে, এগারোটা 70 কে নেবে? 60 টাকা হচ্ছে এগারোটা, বড় বাসাই তো 60 টাকা হচ্ছে এগারোটা 70 টাকা,
কে বল বিটটা দিলেও হয়, না দিলেও হয়।
60 হচ্ছে 70, এগারোটা 60 হচ্ছে 70, এগারোটা 60 হচ্ছে 70, এগারোটা 70 টাকা দে, এগারোটা 80 টাকা,
দেখতে পাচ্ছ এখানে পাইকারি মাছের অপশন হচ্ছে, এখানে জ্যান্ত মাছের সব সমস্ত জ্যান্ত মাছ এখানে পাইকারি অপশন হচ্ছে, আর সবই জ্যান্ত মাছ এখানে।
900, 3 কিলো 970 টাকা প্রতাপ, কিলো 970 টাকা প্রতাপ।
আর এখানে বিভিন্ন রকমের জ্যান্ত মাছের অপশন হচ্ছে।
60 এগারোটা 60, 60। এই কটা যা আছে নিবি। হ্যাঁ, এইগুলো না, এই কটা 65 টাকা দে, তুললে না, এই কটা না, এই কটা, এ কটা বড় তোমার সবার আগে বলিস, এই কটা বাদে, এই কটা, এই কটা, এ কটা 120 টাকা। মা ঢালে দাও, দাঁড়াও, আচ্ছা ছেড়ে দাও। 65 ওই তো পাঙাশ 50 নিবে কটা? 50, এ কটা 50। আচ্ছা বিপুলের আগে হয়েছে। আচ্ছা দেখো 6 কিলো 780 টাকা কিলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পাঙাশ মাছ 50 টাকা হয়েছে।
হ্যাঁ কত গ্লাস কাপ?
গ্লাস কাপ কত? দু পিস করে কত? দু পিস করে কত? 70, 70, 70, 70, 70, 70, 70, 70।
200 হচ্ছে, 200 হচ্ছে, 200 হচ্ছে। শিঙিগড়া 200 টাকা হচ্ছে, শিঙিগড়া 200 টাকা হচ্ছে, শিঙিগড়া 200 টাকা হচ্ছে, শিঙিগড়া 200 টাকা হচ্ছে।
গ্লাস কাপ দাম নেই 70, 70 দাম আছে দুলালদা। সব কটা 70 টাকা হচ্ছে, সব কটা 70 টাকা হচ্ছে।
নিবি 350, 40 নিবি, 30, 20, 10।
এই দুটো 80 টাকা দে, এই দুটো 80 টাকা দে। হ্যাঁ, দুটো 80 টাকা দে। বড় গিলা, এই শিলা গিলা, এই শিলা গিলা,
শিঙিগড়া কত? 300 নিবি, 300 টাকা নিবি,
দুটো 80 টাকা দে।
দেখতে পাচ্ছ বন্ধুরা বাজার পুরো ফাঁকা পুরো আজকে।
নিবি এবারে 300 টাকা করে নিবি।
আর বাজারে মাছ লোকজন কম। আর
নেই কেউ 30, দাম আছে 30, 30 টাকা নেই, নেই কেউ 30, 30 টাকা নেই, নেই কেউ 30, দাম নেই 30, নেই, নেই কেউ,
দেখতে পাচ্ছ বন্ধুরা মায়া মাছ 30 টাকা আছে, শুধু 30 টাকা আছে মায়া মাছ।
নেই, নেই, নেই,
আর এখানে প্রচুর পরিমাণে মাছ।
40, 40, 40, 40। আরে রতন রে, চল আড়াও। এরাজ, এদিকে আমাদের এখানে দাঁড়াই ছিল, কনে গেছে আমি বলতে পারবো না, ওখানে শোনো ম্যানেজার শোনো। এই 5 কিলো 700 করে দে, 35 রতন এটা টমেটোর মাছ দাম তো দে, তো দে। শোল করা কত? শোল করা কত? 70 টাকা হচ্ছে, দাম আছে 70 টাকা, দাম নেই, নেই কেউ 70, 70, 70, 70, 70, 70, 70, 80 কার দাম? 80, 80, 90, 90, 90, 100 কার দাম? 100, 100 দেবা, 100, 100, 100, 100। মাল কিনতে এসেছে মাল। বলবি 100 টাকা শোল, 100 টাকা বলবি, বলবি 100 টাকা, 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 90 টাকা লেখ। ওই হাঁড়িটা কত কর।
মাগুর 350 টাকা চলবে? মাগুর কটা 350 টাকা? মাগুর 350 টাকা দেবা? কত? হ্যাঁ, দাম বলবি না বিপদ, এর দামই নেই, এর দাম নেই তো।
দাম বল।
মাগুর 250 টাকা আসছে, দাম নেই তো। মাগুর 250 টাকা নেই। এই রতন লেগে গোটা 4 কিলো 290 টাকা করে হাড়ি দিতে। তুলে দে, তুলে দে, তুলে দে, হাড়ি দিয়ে তুলে।
দেশি মাগুর
250 টাকা নেই তো মাগুর, নেই 250, 250 টাকা নেই, নেই কি 250, 250 টাকা নেই, নেই তো 250, 250 দাম নেই, নেই 250, দাম আছে দুলাল 250, 250 দাম আছে, 250 টাকা নেই, নেই কি 250, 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 250 টাকা নেই, নেই 250।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেশি মাগুর 250 টাকা করে যাচ্ছে দেশি মাগুর। তো আজকে মাছের দাম খুবই কম।
1 কিলো 60 টাকা। কষ্ট হয়নি তো? কষ্ট হয়নি তো? হ্যাঁ, মিঠুন, মাগুর দেখ 280 টাকা হচ্ছে, 300 টাকা।
এদিকে আয়, আমি টাকা দিচ্ছি, এদিকে আয়, আয়, আয়। টাকা দিলে তো এখন অসুবিধা ধরবি নি কেন তোরে? ঠিক আছে ভাই, আর এখন দি দোকান থেকে মাল রেখে গেছে।
এই দেখ 300 টাকা করে, 4 কিলো 700, 600 করে দে, 4 কিলো 600 রে।
ভাই ভালো পাবো। আরে না না, তোমার কি সামনে।
মাগুর 300 টাকা করার নেই আমার এখন শনিবার।